আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নন ফ্রস্ট ফ্রিজে গ্যাস না থাকলে বুঝবো কিভাবে। নন ফ্রস্ট ফ্রিজের গ্যাস না থাকলে বেশ কিছু লক্ষণ দেখা যায়, চলুন আমরা জেনে নিই। নাম্বার 1, ফ্রিজের অস্বাভাবিক তাপমাত্রা। ফ্রিজের মধ্যে খাবার বেশি গলতে শুরু করবে বা ঠান্ডা থাকবে না। নাম্বার 2, ফ্রিজের ভিতরে বরফ জমবে না। সাধারণত গ্যাস শেষ হলে ফ্রিজের বরফ জমবে না। নাম্বার 3, ফ্রিজের ভিতরে তাপমাত্রা তারতম্য। ফ্রিজের তাপমাত্রা অস্বাভাবিকভাবে ওঠানামা করতে পারে, বুঝতে পারছেন? নাম্বার 4, কুলিং ফ্যানের সমস্যা। কুলিং ফ্যান সঠিকভাবে কাজ না করলে ফ্রিজের ঠান্ডা থাকবে না, অবশ্যই বুঝতে পারছেন আপনারা। 5 নাম্বার, অস্বাভাবিক শব্দ। ফ্রিজের কুলিং ফ্যান অস্বাভাবিকভাবে শব্দ করতে পারে অথবা বন্ধ হয়ে যেতে পারে। 6 নম্বর, তাপমাত্রা স্বাভাবিক নয়। ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে এবং বারবার পরিবর্তিত হতে পারে। তো 7 নম্বর, তাহলে বন্ধুরা আপনাদের ফ্রিজের লিক টেস্ট করে নিতে হবে, কোনো কন্ডেন্সার, ইভাপোরেটর, ফিল্টার সমস্যা আছে কিনা আপনারা স্টেপ বাই স্টেপ করে চেক করে নিতে হবে। এই লক্ষণগুলি দেখা দিলে ফ্রিজের গ্যাস লিকেজ বা অভাব হতে পারে। একজন পেশাদার মেরামতকারী সাহায্য নেওয়া উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব।